মামা রোজা রাখছেন?
যে ইনশাল্লাহ। কষ্ট হইলে অন্তত খাইতে দইব, কষ্ট করে খাইতে হইব না। ওই আল্লাহ দিলে পাঁচ সাতশো টাকা হয়, নৌকা ভাড়া ষাট টাকা, আবার গাড়ি দিতে হয় দেড়শো টাকা।
পাঁচ
আমার তিন ছেলে আছে, তিন ছেলে বিয়ে হয়ে গেছে, দুই ছেলে ভিন্ন হয়ে গেছে, আর একজন সাথে আছে। চলে আমরা ঘরে বেরিয়ে দোনোজনই টুকটাক করি। আমি নৌকা চালাই, বাড়িয়ালিও বাসায় দুই বাসার কাম করে, এতে একটু টানা কিছু হয় আর কি।
কাজ করে।
ওদের দেশের বাড়ি বলা মামা এরম তৌফিক নাই, আল্লাহ পাক এরম তৌফিক দেয় না। যদি আশা আছে, যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে কিনতে পারবো আর কি। করেন
এই যে পাঞ্জাবি এবং কি আপনার লুঙ্গি কিনেছি, দেখেন আপনার পছন্দ হয় কিনা দেখেন তো মামা একটু।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার পাঞ্জাবি আর লুঙ্গি পছন্দ হয়েছে আমার, ঈদের লেগিয়া মোট ভালোই হয়েছে জি ইনশাল্লাহ।
আপনি খুশি হয়েছেন? আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর রমজান মাসে দেখেন প্রচন্ড রোদের ভিতরে আমাদের মাঝি মামারা এই যে রোজা রেখে নৌকায় আপনার ভাড়া মারতেছে। এক নৌকার মধ্যে আছি, এক মাঝি মামার নৌকায়। তো ওনার সাথে একটু কথা বলবো। ওনার সামনে ঈদকে কেন্দ্র করে আমরা ওনাকে একটু খুশি করার চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা মামার সাথে একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি যে ইনশাল্লাহ।
রোজা রাখছেন মামা? এই এই প্রচন্ড রোদের ভিতরে আপনি যে রোজা রেখে এই যে ভাড়া মারতেছেন, আপনার কি কষ্ট হয় না?
হ্যাঁ কষ্ট হইলে অন্তত খাইতে দইব, কষ্ট করে খাইতে হইব না।
তো এই যে প্রতিদিন যে নৌকা বান, তো কত টাকা ইনকাম হয় আপনাদের?
ওই আল্লাহ দিলে পাঁচ সাতশো টাকা হয়
পাঁচ সাতশো টাকা থাকে।
যে
নৌকা ভাড়া কত?
নৌকা ভাড়া ষাট টাকা,
ষাট টাকা। এই ষাট টাকা ভাড়া বাদ দিয়ে পাঁচ ছয়শো টাকা টিকে,
আবার গাড়ি দিতে হয় দেড়শো টাকা, এটি দিয়া দিয়ে আল্লাহ দিলে পাঁচ ছশো টাকা থাকে।
গাড়ি দেড়শো টাকা। তো আপনার ফ্যামিলির কে কে আছে মামা?
আমার তিন ছেলে আছে, তিন ছেলে বিয়ে হয়ে গেছে, দুই ছেলে ভিন্ন হয়ে গেছে, আর একজন সাথে আছে।
একজন সাথে আছে।
যে
তা আপনার ফ্যামিলিতে এখন কিভাবে চলতেছে?
চলে আমরা ঘরে বেরিয়ে দোনোজনই টুকটাক করি। আমি নৌকা চালাই, বাড়িয়ালিও বাসায় দুই বাসার কাম করে, এতে একটু টানা কিছু হয় আর কি সংসার চালাইতে।
কাজ করে। আপনার বাড়ি কই মামা?
আমাদের দেশের বাড়ি বলা যে
ভোলা। মামা আমাদের তো রমজান প্রায় শেষের পর্যায়ে, তো সামনে আমাদের আসতেছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উপলক্ষে ঈদে কি শপিং করেছেন?
না মামা এরম তৌফিক নাই, আল্লাহ পাক এরম তৌফিক দেয় না। যদি আশা আছে, যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে কিনতে পারবো আর কি।
মামা আমি আপনার এই যে রোজা রেখে যে আপনি যে এত কষ্ট করতেছেন, এই কষ্ট দেখে আমার খুব কষ্ট লাগতেছে। ঈদ উপলক্ষে আমি আপনাকে একটু খুশি করতে চাইতেছি।
করেন
দেখেন এই যে আপনার জন্য এই যে পাঞ্জাবি এবং কি আপনার লুঙ্গি কিনেছি, দেখেন আপনার পছন্দ হয় কিনা দেখেন তো মামা একটু।
হ্যাঁ ইনশাল্লাহ আমার পাঞ্জাবি আর লুঙ্গি পছন্দ হয়েছে আমার, ঈদের লেগা মোট ভালোই হয়েছে মোটামুটি।
আপনি খুশি হয়েছেন?
জি ইনশাল্লাহ।
অনেক অসহায় আছে আপনার এই যে ঈদে একটা সুন্দর জামা কাপড় কিনতে পারে না, তো আমরা চেষ্টা করতেছি আমাদের সাধ্য পরিমাণ কিছু অসহায় মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
হ্যাঁ
তো আপনাকে আমি এই পাঞ্জাবি আর লুঙ্গিটা দিয়েছি, এইটা পরে আপনি ঈদের নামাজ পড়ে আমাদের জন্য একটু দোয়া করবেন, যাতে করে আমরা সবসময় এই ধরনের কাজগুলো আরো বেশি বেশি করতে পারি।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক দেখতেই পারতেছেন আমি মামাকে খুশি কতটুকু করতে পারছি সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমরা আমাদের আশেপাশে অনেক অসহায় আছে, তাদেরকে আমরা একটু হাসি ফোটানোর জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় আমরা ঘুরে ঘুরে বিভিন্ন আমাদের ঈদের শপিং গুলো আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো আশা করি আপনারা দেখতেছেন এখানে কিন্তু অনেক শপিং রয়ে গেছে এখনো। আজকে আমরা চেষ্টা করবো এগুলো কমপ্লিট করার জন্য, সবাইকে দেওয়ার জন্য। তো আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন যাতে করে আমরা এই ধরনের কাজগুলো আরো বেশি বেশি করতে পারি। তো আমরা কারো কাছে বিকাশে নগদে কারো কাছে টাকা পয়সা চাই না, আমরা আমাদের সাধ্য পরিমাণ চেষ্টা করতেছি। আজকের মতো বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।